হ্যালো ফ্রেন্ডস, আশা করছি তোমরা সব ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব যে কিভাবে কেইকি তোমরা উড মাউন্ট করবে। দেখো, এই ধরনের একটা কেইকি আমি নিয়ে নিয়েছি। দেখো, ভালোই এতে রুট ডেভেলপমেন্ট হয়েছে। এটা আমি মেন গাছ থেকে আলাদা করে নিয়েছি। আর এইখানে একটা কাঠের টুকরোতে আমি একটু নারকোল ছোবড়া এ ধরনের দড়ি দিয়ে আমি বেঁধে দিয়েছি, যাতে একটুখানি ময়েশ্চারটা বজায় থাকে, কারণ কাঠে তো জল দিলে তাড়াতাড়ি শুকিয়ে যায়, সেই কারণেই একটুখানি নারকোল ছোবড়া তোমাদের বা মস ইউজ করতে হবে। এবার তোমাদের দেখিয়ে দেবো কীভাবে আমি এটাকে উড মাউন্ট করবো। আর তোমরাও চাইলে এইভাবে ইজিলি উড মাউন্ট করতে পারো। যে কোনো চারা গাছ কিনেও তোমরা এই একই প্রসেসে উড মাউন্ট করতে পারো। এটাকে কিছুই নয়, এইভাবে প্রথমে নারকোল ছোবড়া দিয়ে একটা কাঠকে তোমাকে বেঁধে নিতে হবে এরমভাবে। নারকোল ছোবড়াটা কিন্তু নর্মাল নারকোল ছোবড়া নিয়েই সঙ্গে সঙ্গে তুমি করতে পারবে না, ওটাকে কিছুদিন ভিজিয়ে ওর মধ্যে যে কষটা বেরোয় সেই কষটাকে তোমাকে আগে আলাদা করে নিতে হবে। কষটাকে আলাদা করে নেওয়ার পর সেটাকে শুকিয়ে নিয়ে তবেই তুমি এটা ইউজ করতে পারবে, নাহলে এতে ফাঙ্গাস লাগার সমস্যা হয়ে যাবে তোমাদের। তো এরপর আমি ঠিক এই লেন্থ বরাবর এটাকে বেঁধে দেবো। এটাকে বেঁধে দেওয়ার পর এটাকে এমন একটা জায়গায় রাখবো যেখানে ইনডাইরেক্ট ব্রাইট সানলাইট আসে, ব্যাস। আর মাঝে মাঝে দিনে একবার করে আমি ওয়াটার মিস্টিং করব, তাহলেই খুব শিগগিরই এই যে রুটগুলো আছে এই কাঠটাকে পুরো জড়িয়ে ধরে নেবে। আর তারপরে খুব সুন্দরভাবে পাশ থেকে আরও চারা বেরিয়ে সামনের সিজনে ভালো গ্রোথ নিয়ে নেবে। আর আশা করছি 1-1.5 বছরের মধ্যে এর মধ্যে থেকে খুব ভালোভাবে ফুলও পাবো। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে আমি এটাকে বাঁধলাম, তার ফাইনাল স্টেজে তোমাদের দেখিয়ে নিই। দেখো তোমরা, তো এইভাবে তোমরা এটাকে যদি বেঁধে নাও খুব ইজিলি এর রুট ডেভেলপমেন্ট এখান থেকে হয়ে যাবে। আর পাশ থেকে নতুন নতুন চারা বেরোবে। আর গাছটা গ্রোথ নিয়ে নিলে এর পরের বছরে ঠিক ভালো ফুলও পাওয়া যাবে এই গাছ থেকে। তো সেটা আমি তোমাদের আপডেট দেবো। তো তোমরাও এটা ট্রাই করো। নতুন চারা গাছ এনেও তোমরা এই একইভাবে প্রসেসে বসাতে পারো। এখান দিয়ে যে দেখছো, এখান দিয়ে নতুন নতুন রুট ডেভেলপমেন্ট আস্তে আস্তে স্টার্ট হয়ে যাবে। এই কাঠটাকে পুরো আঁকড়ে নেবে আর নতুন চারাও এর পাশ থেকে বেরোবে। তো খুব ইজিলি তোমাদের যেরকম দেখালাম এইভাবে তোমরাও উড মাউন্ট করতে পারো। তো আজকের জন্য এইটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। Till then bye bye.